হ্যাঁ, গরিবের পয়সা লাগবে গো, গরিবের পয়সা।
দেখুন আমাদের গ্রাম বাংলার চিরচেনা একটি চিত্র। সেই পুরনো দিনের স্মৃতিটা হঠাৎ করে আজকে আমার চোখে পড়ল, তাই খুব মনে পড়ল সে আমাদের হারানো দিনের কথা। চলুন দেরি না করে আজকে আমরা চাচার সাথে কথা বলবো। চাচাকে আমাদের এলাকায় গরিবের পয়সা নামে চিনে, তাহলে চলুন আমরা সেই গরিবের পয়সা চাচার সাথে কথা বলি। চাচা, আপনার নাম কি?
আমার নাম লক্ষণ ঘোষ।
কত বছর যাবত আপনি এই ব্যবসাটা করেন?
পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর।
হুম।
চাচা, আপনার বেচা কেনা কেমন হয় প্রতিদিন?
এই টুকটাক সাধারণ প্রোডাকশনের উপর নির্ভর, যা বেচতে পারলে প্রোডাক্ট ইনকাম।
কত টাকা বেচা কেনা করেন প্রতিদিন?
ঘরে এক দেড় হাজার টাকা বেশি,
এক দেড় হাজার টাকা বিক্রি করলে কত টাকা থাকে?
পাঁচ তিনশো চারশো এরকম থাকে।
এত বছর যাবত শুধু এই কাজই করেন?
আচ্ছা,
চাচা, আপনার ছেলে সন্তান নাই?
আর জিয়ত নাই, আমি বড় দোকান না, একে আমরা স্বামী স্ত্রী দুজন।
একাই? চাচা, আমি জানি আপনার নাম নাকি গরিবের পয়সা, এই নামে কি এলাকার সবাই আপনাকে চিনে?
গরিবের পয়সা করলে যে কোনো মানুষের চিনি।
অত্র এলাকার কোথায় কোথায় যান আপনি?
টিংরা টিংরা বহরি টহরি মানে হুবে রাজার গা মেনাফুট মশর, বুঝলেন না? প্রতিদিন আর যেহেতু সায়ার করছে যে বাড়লোই আপনার আসতেন না,
ও
বয়স কত আপনার?
তা আসেনি কইছে।
এই আশি বছর বয়সে আপনি এত হাঁটাচলা করেন? ও মাই গড, আমি সত্যি অবাক হলাম। এই আশি বছর বয়সের মানুষের কাছে আমাদের অনেক কিছু শিখার আছে। চলুন আমরা চাচার আইটেমগুলো দেখে আসি।
বুট আছে, মনেকা আছে, নিমকি আছে, তারা চুর আছে, মুরুলি আছে, বাদাম আছে। আজকে আমি মেঘের প্রতি আইটেম কম আনছি, পার্টি না তো।
আচ্ছা।
দেখুন, এই বয়সেও সে মানুষের কাছে হাত না পেতে কঠোর পরিশ্রম করছে। আসলে ব্যক্তিগতভাবে চাচাকে আমি ছোটবেলা থেকে চিনি। যখন আমি স্কুলে পড়তাম চাচাকে ঠিক যেভাবে দেখতাম, এতটা বছর পর চাচার মধ্যে কোনো পরিবর্তন দেখলাম না। চাচা খুবই পরিশ্রমী। পরিশ্রমী না হলে তো চাচা এভাবে কাঁধের মধ্যে এমন ভার নিয়ে এলাকা এলাকা ঘুরে বেড়াতে পারে না। দেখুন কতটা হার্ড পরিশ্রম করে চাচা। আসলে বর্তমান সিচুয়েশনে এই ধরনের পুরানো দিনের মানুষদেরকে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না। আসলে পরিশেষে বলবো যে আমরা বাংলাদেশের পিছনের অনেক ঐতিহ্য হারিয়ে ফেলছি। দেখুন আমরা কত সুন্দর সোনালি দিন হারিয়ে ফেলেছি। এই চাচাকে দেখলেই বোঝা যায় এবং মনে পড়ে সেই পুরনো দিনের কথা এবং স্মৃতি। তাই ভিডিও শেষে বলবো, এই চাচাকে কে কে দেখেছেন অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।